Agartala Maharajganj বাজারে মৎস্য ব্যবসায়ী সমিতির এবছর দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ কাল্পনিক মন্দির। হাতে গোনা আর মাত্র 34 দিন, তারপর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষ মেতে উঠবেন শারদীয়া দুর্গাপুজোর আনন্দে। ইতিমধ্যেই ত্রিপুরার প্রত্যেকটি ক্লাবে ক্লাবে শুরু হয়ে গেছে দুর্গাপুজোর প্রস্তুতি। আগরতলা মহারাজগঞ্জ বাজারের মৎস্য ব্যবসায়ী সমিতির এবছর দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ কাল্পনিক মন্দির। পুজো কমিটির সেক্রেটারি অসিত দাস এবং মৎস্য ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক ভবতোষ দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, মহাষষ্ঠীর দিন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে তাদের এবছরের পুজো মণ্ডপের উদ্বোধন হতে যাচ্ছে। দেবী দুর্গার বিভিন্ন রূপ তুলে ধরা হবে সকল দর্শনার্থীদের সামনে। দেবী দুর্গার প্রতিমা, পুজোর প্যান্ডেল এবং আলোকসজ্জা স্থানীয় শিল্পীরাই তৈরি করছেন। স্থানীয় যেসব শিল্পীরা রয়েছেন, তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করছেন পুজো উদ্যোক্তারা। পুজোর প্যান্ডেল কাল্পনিক রূপেই তৈরি করা হচ্ছে। থার্মোকলের ওপর বিভিন্ন দেবদেবীর যে রূপগুলো আছে, সেগুলি সকল দর্শনার্থীদের সামনে তুলে ধরবে স্থানীয় শিল্পীরা। এবছর আগরতলা মহারাজগঞ্জ বাজারের মৎস্য ব্যবসায়ী সমিতির উদ্যোগে আয়োজিত দুর্গোৎসবে আসার জন্য রাজ্য বহিরাজ্য সকল জায়গায় মানুষজনদের আমন্ত্রণ জানিয়েছেন পুজো উদ্যোক্তারা।
আমাদের এই দুর্গাপূজাকে আমরা কেন্দ্র করে আমরা গত বছরও আমরা আমাদের সমিতির মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা আমাদের এই পূজা প্যান্ডেলে আমরা রক্তদান শিবির করেছি। দুস্থদের মধ্যে আমরা কিছু ফল বিতরণ করেছি, আমরা বস্ত্র বিতরণ করেছি গরিবদের মধ্যে। এবারও আমরা আমাদের সমিতির পক্ষ থেকে আশাবাদী, আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছি যাতে এবারও আমাদেরকে সেই সুযোগটা মুখ্যমন্ত্রী আমাদেরকে দেওয়া হয়। আমরা এবারও আমরা রক্তদান শিবির করব দুর্গাপূজাকে কেন্দ্র করে। তারপরে আমরা গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ করব, দুস্থদের মধ্যে এবারও আমরা কিছু ফল মিষ্টি বিতরণ করব আমাদের এই দুর্গাপূজা উপলক্ষে। আমাদের সমিতির পক্ষ থেকে আমরা মৎস্য ব্যবসায়ী সমিতি সবসময় আমরা সামাজিক কাজে লিপ্ত থাকি। সবসময় আমরা ওইগুলির মধ্যে আমরা লক্ষ্য করি, আমাদের সমিতিরও যদি কোনো ব্যবসায়িক যদি কোনো আপদে বিপদে পড়ে, যেই কোনো ইয়েতে বিপদে পড়ে, আমরা সমিতি থেকে তারে আমরা সাহায্য সহযোগিতা আমরা সমিতির মাধ্যমে করি। আমরা মৎস্য ব্যবসায়ী সমিতি।
মহারাজগঞ্জ বাজার মৎস্য ব্যবসায়ী সমিতি আগরতলা, আমরা প্রতিবারের ন্যায় এবছরও মায়ের আরাধনায় ব্রত হয়েছি। তো আমরা এবার মায়ের যে রূপ, মায়ের রূপ আমরা দেবী, মায়ের দেবী রূপ এবং আমাদের মূর্তি তৈরি করছেন লোকাল কারিগর উত্তম চক্রবর্তী, আর প্যান্ডেল লোকাল কারিগর। আমরা যারা লোকাল আছে তাদেরই উৎসাহিত করার চেষ্টা করছি। এই জন্য মূর্তি, প্যান্ডেল সবাই আমরা লোকাল কারিগরকে দিচ্ছি।
তো প্যান্ডেল করবেন দীপ্তনু সাহা এবং আমাদের যে প্যান্ডেলটাও অনেকটা কাল্পনিক রূপেই হবে। বিভিন্ন এই যে আপনার থার্মোকলের উপরে কাজ হবে এবং ত্রিপুরার যে লোকাল যে আর্টিস্ট, আর্টিস্ট বলতে যারা থার্মোকলের উপরে বিভিন্ন প্রাচীন যে দেবদেবীর রূপগুলো ফুটিয়ে তুলবে এবং আমাদের যে এই যে দেবদেবী কত প্রকারের আছে, যে বৈচিত্র্য এর মধ্যে, সেটা এবার আমরা ফুটিয়ে তুলব প্যান্ডেলের ভেতরে। আর বাইরে থার্মোকলের উপরে ফুলের পাপড়ির মতন একটু ডিজাইন করা থাকবে, যেটা আমরা আশাবাদী যেটা আমরা দর্শকদের প্যান্ডেল এবং মায়ের রূপ যে মূর্তি তৈরি করছেন এবং দর্শক দেখে আনন্দ পাবে।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।